Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষা তোমাদের অনুষ্ঠিত হতে চলেছে আর মাত্র কিছুদিন পরেই। তো তোমাদের ইতিমধ্যেই কিন্তু সিলেবাস প্রকাশিত হয়েছে, এনসিটিবি বা শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করেছে। তো তোমরা কালকে যে আমি বাংলা সিলেবাসটা প্রকাশ করেছিলাম সেখান থেকে তোমরা অনেক বেশি রেসপন্স করেছো যে ম্যাম ইংলিশ সিলেবাসটা একটু দেখান। তো তোমাদের রিকোয়েস্টে আজকের ভিডিওটাতে আমরা দেখাবো ইংলিশ কত মার্কের পরীক্ষা হবে এবং ফার্স্ট পার্ট থেকে কি আসবে, সেকেন্ড পার্ট থেকে কি আসবে এবং কোথা থেকে পড়লে আমরা 100% কমন পাবো, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। প্রথমে তোমাদের সিন প্যাসেজ আসবে এবং আনসিন প্যাসেজ আসবে। তো সিন প্যাসেজ তোমাদের এখান থেকে দুইটা টপিক থাকবে, একটা হচ্ছে এমসিকিউ আর একটা অ্যান্সারিং কোশ্চেন। অর্থাৎ তো এই সিন প্যাসেজটা কিন্তু হুবহু তোমার বই থেকে দেওয়া হবে। তোমাদের যে বোর্ড বই ইংলিশ বইটা দেওয়া হয়েছে টেক্সট বুক, ওই জায়গা থেকে এই প্যাসেজ দেওয়া হবে। তো আমি 5টা প্যাসেজ দিব, সেখান থেকে 100% তোমরা কমন পেয়ে যাবে সিন প্যাসেজ। তো এখানে দেখো এই প্যাসেজ থেকে 1 নম্বরে আসবে এমসিকিউ আর 2 নম্বরে আসবে অ্যান্সারিং কোশ্চেন। তো এমসিকিউ থাকবে তোমার 10টা, এক একটার জন্য তুমি পাবে 0.05, 0.5, অর্থাৎ 10টা তুমি যদি সঠিক অ্যান্সার করতে পারো তাহলে এখানে তুমি পেয়ে যাবে 5 মার্ক। তারপরে এই যে 2 নম্বরে থাকবে অ্যান্সারিং কোশ্চেন, অর্থাৎ এখানে তোমাদের 4টা অ্যান্সার করতে হবে। তো এক একটা প্রশ্নের জন্য থাকবে 2 মার্ক করে। তুমি যদি 4টাই সঠিক করতে পারো তাহলে তুমি 8 মার্ক পেয়ে যাবে। তারপরে দেখো এখানে আবারও সিন প্যাসেজ থাকবে একটা, সিন প্যাসেজ থেকে তোমাদেরকে ফিল ইন the gap যেটা 3 নম্বরে থাকে ওই প্যাসেজ থেকেই কিন্তু কভার করা যায়। কিভাবে করতে হয় সেটাও আমি বিস্তারিত নিয়ে ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। তো এখানে দেখো 3 নম্বরে যে প্যাসেজটা থেকে আমরা গ্যাপগুলো পূরণ করব সেখানে 5টা গ্যাপ দেওয়া থাকবে, এক একটার জন্য 0.5 থাকবে। তো এখানে তোমরা পেয়ে যাবে 2.5 যদি সবগুলো সঠিক অ্যান্সার করতে পারো। তারপরে 4 নম্বরে থাকবে ভোকাবুলারি। তো এখানে হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম থাকবে। এখানে সিনোনিম অ্যান্টোনিম অবশ্যই পড়ে যাওয়া লাগবে, আর সিনোনিম অ্যান্টোনিমগুলো কিন্তু তোমাদের গ্রামারে আছে, তো সবগুলো পড়ার দরকার নেই। দেখা যাবে সিনোনিম অ্যান্টোনিম আছে 7-8 পেজ, সেখান থেকে কিছু সিলেক্টিভগুলো পড়লেই কিন্তু কমন পেয়ে যাবে 100%। তো কোনগুলো পড়তে হয় এবং কোনগুলো পরীক্ষায় খুব বেশি দেওয়া হবে তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
তো এখানে 5টা থাকবে, 5টাই তোমাকে দেওয়া হবে 0.5 করে, অর্থাৎ এখানে তুমি ফুল মার্ক যদি পাও পাবে 2.5। তারপরে দেখো আনসিন প্যাসেজ, অর্থাৎ এটা তোমার বইয়ের বাইরে থেকে আসবে, এই প্যাসেজটা তোমার বই থেকে আসবে না, এটা বইয়ের বাইরে থেকে আসবে। তো এখান থেকে তোমাকে পড়ে বুঝে তারপরে অ্যান্সার করতে হবে 6 এবং 7 এবং 5, 6, 7 এইটা। তো যদিও এখান থেকে খুবই ইজি একটা গল্প দেওয়া হবে, তো আনসিন প্যাসেজও আমি 7টা থেকে 8টা দিব, সেখান থেকে আশা করা যায় 100% তোমরা কমন পেয়ে যাবে। তো ওই প্যাসেজগুলো নেওয়ার জন্য বা সাজেশনগুলো নেওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিতে হবে, আর ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, কারণ পরবর্তীতে যাতে তুমি চ্যানেলটা খুব দ্রুত পাও, যার কারণে তোমাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো এখানে দেখো 5 নম্বরে দেওয়া আছে information transfer or true false. তো এখানে তোমার যে আনসিন প্যাসেজটা থাকবে, এই প্যাসেজটা পরীক্ষার হলে পড়ার পরে তোমাদের বেশ কিছু প্রশ্ন দেওয়া থাকবে, অর্থাৎ 5টা প্রশ্ন দেওয়া থাকবে। সেই 5টা প্রশ্নের সাথে তোমার ওই আনসিন প্যাসেজের মিল আছে কি নেই এটা তোমাকে দেখতে হবে। যদি মিল থাকে তাহলে ট্রু, আর যদি মিল না থাকে তাহলে ফলস। তো 5টার জন্য এক একটার জন্য তুমি পেয়ে যাবে 1 মার্ক করে, 5টাই তুমি পাবে 5 মার্ক। তারপরে এখানে যে রাইটিং সামারি, অর্থাৎ সামারি কিভাবে করতে হয়, সামারি মানে কি, সারাংশ বা সারমর্ম যেটা বলা হয়। তো ওই যে আনসিন প্যাসেজটা পড়ার পরে তোমাকে অ্যানালাইসিস করতে হবে এখানে আসলে মূল কিওয়ার্ডগুলো কি কি, সেখান থেকে আসলে কিভাবে লিখতে হয় আর সামারি কিভাবে লিখতে হয়, কি কতটুকু লিখলে ফুল মার্ক পাওয়া যায়, এটা কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই তোমরা সেখান থেকে দেখে নিও। তো সামারির জন্য দেওয়া হবে 5 মার্ক। তো এখানে সুন্দর করে যদি লেখো তাহলে অবশ্যই 5 মার্কে পাওয়া সম্ভব। তারপরে যে ম্যাচিং, অর্থাৎ যে এ কলম বি কলম থাকে, তো এ কলম বি কলমে তোমার 4টা থাকবে, 4টার জন্য তুমি 4 মার্ক পেয়ে যাবে। তারপরে দেখো এখানে দেওয়া থাকবে answering question from poems in English for today any 4 out of 7। অর্থাৎ পয়েম মানে কি কবিতা, তোমার বই থেকে এত সময় যা আমরা করেছি সবগুলো কিন্তু প্যাসেজ থেকে। তো বাংলা বইয়ের নেই, ইংলিশ বইয়েও কিন্তু কিছু কবিতা আছে, সেগুলো আমাদেরকে পড়তে হবে। যদিও সব কবিতা পড়ার দরকার নেই, মাত্র 4টা কবিতা পড়লেই সেখান থেকে 100% তোমরা কমন পেয়ে যাবে। কোন 4টা পড়া লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে বলে দেব। তো সেখানে দেখো ওই পয়েম থেকে বা কবিতা থেকে তোমাদেরকে 7টা প্রশ্ন দেওয়া হবে, যে কোনো 4টা প্রশ্নের অ্যান্সার তোমাকে করতে হবে। সেখানে তুমি তোমার পছন্দ মতো বা তোমার যেটা হবে সেই অনুযায়ী তুমি 4টা প্রশ্নের অ্যান্সার করতে পারো। এক একটার জন্য 2 মার্ক করে, তাহলে 4টার জন্য 8 মার্ক পেয়ে যাবে। তারপরে যে গ্রামার, তো আমাদের ইংলিশে যেহেতু 100 মার্কের পরীক্ষা হবে, একদিনে অনুষ্ঠিত হবে, এখানে কিন্তু ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুইটারই পরীক্ষা হবে। অনেকে হয়তো ভাবছো যে শুধু ফার্স্ট পার্ট পরীক্ষা হবে, অনেকে আসো শুধু সেকেন্ড পার্ট পরীক্ষা হবে, আবার অনেকেই আসো যে কোন পার্ট পড়বো না পড়বো এখনও কনফিউশনে আছে। তো তোমাদের কনফিউশন দূর করার জন্য আমি বলি, English first part second part অবশ্যই দুই পার্ট নিয়ে পরীক্ষা হবে এবং এখানে তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে। মিনিমাম তোমাদের সাধারণ বৃত্তি পেতে হলেও সেখান থেকে তোমাকে 80+ মার্ক ওঠাতে হবে, 80-র উপরে তোমাদের মার্ক থাকতে হবে এক একটা সাবজেক্টে, না হলে কিন্তু সাধারণ বৃত্তিও মার যাবে। তো এখানে দেখো gap filling activities with clause, without clause, parts of speech, use article, preposition, এইগুলো article, preposition, parts of speech, এইগুলো থেকে তোমাদের 10টা প্রশ্ন দেওয়া থাকবে। সেখানে এক একটার জন্য মার্ক পাবে তুমি 0.5 করে, অর্থাৎ 10টায় যদি সঠিক অ্যান্সার করতে পারো তাহলে 5 মার্ক পেয়ে যাবে। তো এখন কথা হচ্ছে অনেকেই আবার বুঝতে পারছে না ম্যাম কীভাবে প্রশ্ন আসবে, বা আমাদের কি ফাঁকা মানে যে গ্যাপ থাকে সেই গ্যাপগুলো দেওয়া থাকবে বা টিক আকারে আসবে, কীভাবে আসবে আমরা বুঝতে পারছি না। তো এটা যদি জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি নমুনা প্রশ্ন নিয়ে হাজির হব। বৃত্তি পরীক্ষা কিভাবে প্রশ্নগুলো দেওয়া হবে সেই নমুনা প্রশ্ন অবশ্যই তোমাদেরকে দেখানো হবে। তারপরে দেখো এখানে আমাদের আবার 10 নম্বরে এখানেও তোমাদের কিন্তু 5 মার্ক পেয়ে যাবা। তারপর এই যে 11 নম্বরে তোমাদের 5 মার্ক দেওয়া হবে রাইট ফর্ম অফ ভার্বের জন্য, এখানে 10টা দেওয়া থাকবে, এক একটার জন্য তুমি 0.5 করে পাবা। এখানে চেঞ্জিং সেন্টেন্স, এখানে অনেকগুলো আইটেম থাকবে, টেন্স থাকবে, অ্যাফার্মেটিভ থাকবে, নেগেটিভ থাকবে, অ্যাসার্টিভ থাকবে, ইন্টারোগেটিভ থাকবে, অপারেটিভ থাকবে, ইম্পারেটিভ থাকবে, এক্সক্লেমেটরি থাকবে। অর্থাৎ সেন্টেন্সের যে ক্লাসিফিকেশন সবগুলো থেকেই কিন্তু দেওয়া হবে। 10টা প্রশ্ন, সেখানে 1 মার্ক করে পেয়ে যাবে প্রত্যেকটার জন্য। তো এখানে সঠিক করতে পারলে 10 মার্ক পেয়ে যাবে। তো এইবার তোমাদের থাকছে রিটেন সাইট। তো রিটেন সাইটের আগে 13 নম্বরে দেখো পাঞ্চুয়েশন থাকবে। তো পাঞ্চুয়েশনের জন্য তোমাদের 10টা দেয়া থাকবে, সেখান থেকে তোমার 0.5 করে দেওয়া হবে, এখানে তুমি পেয়ে যাবে 5 মার্ক। তারপরে 14 নম্বরে থাকবে লেটার অর ইমেল, তুমি ফর্মাল হতে পারে, ইনফর্মাল হতে পারে, লেটারও লিখতে পারো, ইমেলও লিখতে পারো, অ্যাজ your choice, তোমার কমন পাওয়ার উপরে ডিপেন্ড করবে। তো এখানে তুমি পেয়ে যাবে 8 মার্ক। তারপরে যে কমপ্লিটিং স্টোরিজ বা রাইটিং ডায়লগ, তো কমপ্লিটিং স্টোরি থাকবে, আবার ডায়লগও থাকবে। তোমাদের যেইটা সুবিধা হবে বা যেইটা তুমি কমন পাবে সেইটাই কিন্তু তুমি লিখতে পারবে। অবশ্যই সুন্দর করে সঠিকটা লেখার চেষ্টা করতে হবে। তো এখানে তুমি 10 মার্ক পেয়ে যাবে। তারপরে এখানে দেখো রাইটিং শর্ট কম্পোজিশন ইন 200 ওয়ার্ড, 200 ওয়ার্ডস। তো এখানে তোমার হচ্ছে যে কম পজিশন থাকবে, এই কম্পোজিশনটা অবশ্যই কিন্তু 200 ওয়ার্ডের হতে হবে। 200 ওয়ার্ডের বেশি হলে কোনো প্রবলেম নেই, কিন্তু কমপক্ষে 200 ওয়ার্ড হওয়াই লাগবে। তো সেক্ষেত্রে তোমাদের মাত্র 10টা কম্পোজিশন পড়লে 100% তোমরা কমন পেয়ে যাবে। আমি কিন্তু ইতিমধ্যেই একটা ভিডিও আপলোড করেছি সাজেশন আকারে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তো আশা করা যায় আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর পরবর্তীতে আমি বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের সাজেশনটা এবং গণিতের সাজেশনটা নিয়েও চলে আসব। অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।